হ্যালো বন্ধুরা, আজকে আমি মালয়েশিয়াতে একটি ফুটপাত একটা দোকানে চলে আসলাম, যে ফুটপাতের দোকানে কিভাবে burger বা স্যান্ডউইচ বা রুটি এগুলা বিক্রি করে আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। সো আমি এখানে আসছি দুইটা burger কেনার জন্য। আপনারা দেখতে পারতেছেন উনি দুইটা burger মেক করতেছে। আসলে বার্গারগুলো অনেক মজা হয়, ওনারা কম দামে এগুলা বিক্রি হয় আর কি এখানে। এই বার্গারটা যদি 5 স্টার রেস্টুরেন্টে আপনারা যদি খান 25 থেকে 30 রিঙ্গিতের মতো পড়বে, এখানে 5 রিঙ্গিতে পেয়ে যাচ্ছেন।
Abang, special bagi apa? Special bagi apa?
Dia ada telur.
Oh, telur.
Telur sama ni.
Faham, faham, faham.
Ini kita tambah dalam.
Oh, kalau special sos tambah lagi telur lah.
Kalau biasa, Kalau dia biasa, dia tak ada telur.
bukan, dia ini sos cheese.
Oh.
Dia biasa saja.
Okey.
এইমাত্র আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে burger ওনারা কয় রকমভাবে বিক্রি করে। একরকম হচ্ছে স্পেশাল আর একরকম আপনার নর্মালভাবে বিক্রি করে আর কি। স্পেশালটা আরও মজা হয়। আপনারা চাইলে স্পেশাল বেশি টাকা না, আপনার 6 রিঙ্গিত 50 সেন্ট, আর নর্মালটা হচ্ছে 5 রিঙ্গিত 50 সেন্ট, মানে 1 রিঙ্গিত একটি ব্যবধান। সো তারপরেও বার্গারটা সেই মজাই দেখতে পারতেছেন যে এটা গরুর মাংস আর কি। সো ওইটা বার্গারের ভিতরে দেয়, ওইটা আপনার একটা রুটি সাইজের মতো আপনারা দেখতে পারতেছেন। এর সাথে burger রুটিটাও ওরা সুন্দরভাবে ভেজে নেয় আর কি। সেই স্বাদ বন্ধুরা, আপনারা যদি একবার খান আরও বারবার খেতে মন চাবে। এই জন্য আমি একবার খেয়েছিলাম, তারপর আবার আসছি আর কি। সো দেখতে থাকুন যে আজকের বার্গারের যে ভিডিওটা।
Tadi you punya kawan ada keluar kan?
Saya punya kawan keluar meh?
Ah, itu bouncer, bouncer.
Oh, bouncer ah. Dia pun makan sini lah.
Ah. Dia duduk sini makan.
Oh. Pasal itu restoran tak ada halal food.
Dia
Itu pasal saya pun kadang-kadang datang sini sekarang mah. Pasal saya pun kadang-kadang masak rumah.
Oh.
Saya tak makan sini, sini ada jual babi.
Oh, ya iyalah, mana boleh makan.
Saya tak boleh makan.
Kita mana boleh makan.
Ya. Yalah.
Siapa yang boleh saksai, boleh makan lah situ.
Hah?
Dia bagi free ya?
Dia bagi tak, free, tapi tak boleh makan.
Oh, dia campur kan?
Campur itu babi apa-apa, kita kan Muslim.
Dia goreng-goreng ada kan?
Yalah.
Non Muslim boleh lah.
Kalau tak Muslim, okey lah, makan apa-apa lah.
Batu saja tak makan.
Yalah.
Minta allowance lah. Bos, saya tak makan sini, you bagi allowance makan lah.
<laughs> Tak boleh. Dia cakap kalau makan sini, apa-apa makan sini. Macam inilah. Tapi kita Muslim macam mana makan?
Bilang Chen mah, bos, saya tak boleh mah, saya Muslim, mana boleh makan ini mix.
Yalah. Itu hari ini burger makan banyak sedap ah.
ওনাদের এখানে burger কিনতে আসলাম, আসার পরে ওনারা আমাকে বলতেছে যে আপনি কোথায় কাজ করেন, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেন কিনা। তা আমি বলতেছি আমি যেখানে কাজ করি এটা হালাল জায়গা না, এখানে খাওয়া দাওয়া করা যায় না। ওইখানে বাবি বিক্রি করে, বা বাবি বলতে আপনার শুয়োর আর কি, ওইটা বিক্রি হয়, এই জন্য আমি এখানে খাওয়া দাওয়া করি না। ওইখানে খাবারগুলো ফ্রি, কিন্তু আমরা খাওয়া দাওয়া করি না, আমরা তো মুসলিম। ওই জন্য মাঝে মাঝে বাইরে খাবার খাই, আবার মাঝে মাঝে নিজে রান্না করে খাবার খাই। তো এইসব বিষয়ে ওনারা অনেক কিছু জিজ্ঞাসা করলো এতক্ষণ। যাই হোক, দেখতে দেখতে আমার বার্গারটা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমি এখন বার্গারটা নিয়ে চলে যাব। যারা মালয়েশিয়াতে আসছেন অবশ্যই ফুটপাতে যে burger যে দোকানগুলো, এখান থেকে ট্রাই করে দেখবেন বা অনেক মজা পাবেন। 5 star restaurant, 7 star রেস্টুরেন্টে যে বার্গারগুলো আছে তার থেকেও মানে অনেক মজা আছে আমি মনে করি। ওরা খুব সুন্দরভাবে অনেক যত্ন করে বার্গারটা বানায়। আপনি দেখতে পারতেছেন যে ওরা বার্গারগুলো কীভাবে মেক করতেছে। এই আমার এই দুইটা burger সুন্দরভাবে ওরা এখন দিয়ে দিচ্ছে। যাক, আমার খুবই ভালো লাগলো। ওরা সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওরা হাইজিনটা সুন্দরভাবে মেনটেন করতেছে। আপনারা দেখতে পারতেছেন, গ্লাভস পরে তারপর ওরা কাজ করতেছে এবং হাতে কিন্তু সবজিগুলা ধরতেছে না, সুন্দরভাবে যে ক্লিপের মাধ্যমে সবজিগুলা উঠাচ্ছে। তো এইগুলা দেখে খুব ভালো লাগছে আর কি। এই সায়ুরগুলো অনেক ইনটেক, আপনারা দেখতেই পারতেছেন, খুবই সুন্দর লাগতেছে।
Oh, abang buat hygiene pun abang tengok ah mah. Boleh ah, boleh ah. Yalah, ya, <laughs> pakai tangan pakailah. Okey, good. Ini okey lah. Kadang-kadang abang tak pakai plastik lah tau. Ini macam ni sama bagi saja. <laughs> Ini tak boleh kan?
Ada setengah orang ada setengah orang tak boleh.
boleh terima. Kita masak sajalah, sebab
Yalah. Kalau orang nampak pun dia datang beli.
Nah, dia macam kotor lah.
Ya, tak kotor lah.
Walaupun nampak bersih, tapi dia nampak tak ada safety.
Yalah. Siapa-siapa mau makan, sini datang. <laughs> Abang banyak maintenance itu hygiene.
Oh, thank you, thank you, promo lah.
<laughs> Yalah, because saya sudah makan mah sini, saya tahu mah.
Thank you.
Sudah experience mah.
আপনারা যদি ওই দিকে লক্ষ্য করেন যে স্পেশাল যেটা বলছিল, ওইটা হচ্ছে আপনাদের এইটা ডিমের সাথে মানে ড্রাগনটাকে মোড়ায়া তারপরে বার্গারের ভিতরে ঢুকিয়ে দেয় আর কি, এটাকে স্পেশাল বলা হয় আর কি। যাই হোক, ওনারা স্পেশালটাও সুন্দরভাবে মেক করে এবং নর্মালটাও খুব সুন্দরভাবে মেক করে। ওনাদের এই কাজগুলো দেখে খুব ভালো লাগলো। কাজগুলো খুবই সুন্দরভাবে করতেছে, খাইতে কারো মানে অসুবিধা হবে না আশা করি। ওরা সুন্দরভাবে সবগুলো মেক করতেছে আর কি। যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো আজকের জন্য এতটুকুই। আমারও বার্গারটা হয়ে গিয়েছে, এখন নিয়ে চলে যাব।
Kalau saya pergi Bangladesh, saya pun buat macam itulah bisnes. <laughs> Senang ah. Kalau ini mana-mana tempat boleh buat ah.
You ada experience tu Buat anuan, buka pub lah.
Yalah. Dulu pun saya kerja itu kitchen lah. Saya tahu itu burger buat Western food.
Tapi Bangladesh semua Muslim kan?
Ah, Muslim lah.
Apa nak boleh buka?
Tapi ini saya cakap itu burger lah.
Ah, kalau
burger punya kedai boleh lah. Sandwich, burger, apa-apa roti ini boleh jual kan?
Chicken chow kah, apa kah.
Yalah.
এই হচ্ছে আমার দুটি burger, ওনারা প্যাক করতেছে, সো সবাই দেখতে পারতেছেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের জন্য এতটুকুই।
Berapa? Dua. Terima kasih abang ah.
Ya.